আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome my YouTube channel Zahirul ব্লগসে। আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি এবং সবার জন্য খুবই উপকারী একটি বিষয় হতে যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। physical exercise, শরীরচর্চা, শারীরিক ব্যায়াম শরীরের জন্য খুবই উপকারী। আমার ব্যক্তিগত জীবন অভিজ্ঞতা থেকে বলছি, 2020 সালে 17ই মার্চ যখন সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো করোনা অতিমারির কারণে বন্ধ হয়ে যায়, দীর্ঘ প্রায় 6 মাস আমার বাহিরে কাজকর্ম, চলাফেরা সব কিছু বন্ধ ছিল। ঘরে থাকার কারণে, নানাবিধ কারণে এবং বিশেষ করে দেখা গেল শরীরচর্চা এবং শারীরিক কর্ম না করার কারণে আমি ডায়াবেটিস হয়ে যায়, আমার ডায়াবেটিস আক্রান্ত হই। পরবর্তীতে আমি ডাক্তারের কাছে যখন গেলাম, যাওয়ার পরে পরীক্ষার পরে আমার 37 পয়েন্ট ডায়াবেটিস ধরা পড়ে। ডাক্তার তখন কিছু ওষুধপত্র আর কিছু নিয়মকানুন লিখে দেয়। আমার মনে আছে, আমি 3 মাস এক নাগাড়ে ওষুধ প্লাস সকালবেলা এবং বিকেলবেলা 1 ঘন্টা করে প্রতিদিন হাঁটতাম এবং কিছু ব্যায়ামের অ্যাপস আছে, সেগুলো নামিয়ে ইনডোর বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজগুলো করতাম, যার ফলাফলে দেখা যায় আমি 6 থেকে 8 মাসের মাথায় মহান আল্লাহ তাআলা আমাকে ডায়াবেটিস থেকে সম্পূর্ণ মুক্ত করে দেয়। খেয়াল করুন প্রিয় বন্ধুরা, 37 পয়েন্ট ডায়াবেটিস থেকে একেবারে জিরো ডায়াবেটিস, একেবারে অকল্পনীয় বিষয়। পরবর্তীতে আবার যখন আমি নিজেকে সম্পূর্ণ সুস্থ বোধ করলাম, ডাক্তারের কাছে যাওয়ার পরে তিনি পরীক্ষা করে দেখলেন, একেবারে তিনি হতভম্ব যে কীভাবে সম্ভব, এখন ডায়াবেটিস 37 থেকে জিরো। তখন তিনি বললেন যে আসলে আপনি অত্যন্ত কঠোরভাবে নিয়ম শৃঙ্খলা, পাশাপাশি খাদ্যাভ্যাসের পরিবর্তন, ফিজিক্যাল এক্সারসাইজের কারণে আল্লাহ আপনাকে সুস্থ করেছেন। তো আমাকে ডাক্তার তখন পরামর্শ দেন, আপনি সারা জীবন চেষ্টা করবেন এইভাবেই চালিয়ে যেতে, আপনার ওষুধও খাওয়া লাগবে না। তো আমি এখান থেকে আমার অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারছি, আপনাদের জন্য পরামর্শ যে আপনারা চেষ্টা করবেন সকাল এবং বিকেলবেলা শরীরচর্চা অবশ্যই করতে, 40 থেকে 60 মিনিট অন্তত পায়ে হাঁটা, পরিশ্রম করা। তো আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আপনারাও সুস্থ থাকুন, শরীরচর্চার মাধ্যমে সুস্থ, সুখী, সুন্দর জীবনযাপন করুন। সকালের সুস্থ স্বাস্থ্য কামনা করি। Thank you so much, thank you.